হো, তোমাদের সাথে তো একটা কথা বলতে আমি ভুলেই গেছি, সেটা হচ্ছে যে আবার ভুলে গেছি কি যেন বলতে নিছি বলতে নিছি রে বল। এখানে গিয়ে আমাকে খুঁজে রিমাস ব্লগে একটা subscribe করো, তারপরে পুরো ভিডিওটা আস্তে আস্তে দেখো।
তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। আমি আর স্বর্ণালী আজকে যাচ্ছি, অনেক বকবক করবো আজকে তোমাদের সাথে, তোমরা রেডি হয়ে থেকো।
তো হ্যালো এভরিওয়ান, যারা যারা মনে করছো যে সামনে যে যারা ক্রিকেট প্রেমীরা আছে, যারা ফুটবল প্রেমীরা আছো, হ্যাঁ বাঙালি তো দুটোই পছন্দ, তবে যারা যারা মনে করছো যে ঘরে বসে আর খেলা ফেলা দেখবে না, দেখবে এখন মাঠে গিয়ে বসে, কিন্তু বাড়ি থেকেও বেরোতে ইচ্ছা করছে না, কারণ এসির হাওয়া আছে, মাঠে গেলে গরম আছে, আবার বল খাওয়ার সম্ভাবনা আছে। বড় টিভি নিয়ে নাও, টিভি নিয়ে নাও বড়, দরকার কি? এই যে আমি জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছি, এই যে জল, আমি তো জলে, আমি তো জাহাজে এখন। তো টিভি নিয়ে নাও, মাঠে যাওয়ার কোন দরকার, ঘরেই মাঠ নিয়ে এসো। এই যে পাহাড়ে যাচ্ছি, এত গরম, কোনো ব্যাপার নেই, শুধু টিভি আনবে ব্যাস।
হে হে হে, রিমা এসব কি বলে রে। রিলায়েন্সের ভেতরে এই টিভির পার্টটুকুতে ঘুরতে ঘুরতে দেখলাম যে এক জায়গায় লেখা আছে ব্রিং হোম the stadium, মানে এখানে যেহেতু খেলার সিজন চলছে এখন ক্রিকেট ফুটবল, তার জন্য এখানে হিউজ ডিসকাউন্ট চলছে। সেই সব video তোমাদেরকে শেয়ার করবো।
তো তোমরা যারা ক্রিকেট প্রেমীরা আছো বা তোমরা যারা ফুটবল প্রেমীরা আছো, অবশ্যই আমাকে কমেন্টে একটু মেনশন করবে যে তোমরা কোন খেলাটা সবচেয়ে বেশি পছন্দ করো। আর কমেন্টে জানাতে একদম ভুলবে না যে হচ্ছে তোমরা কতটা ইন্টারেস্টেড টি টোয়েন্টি আর কী কী যেন ফুটবল খেলা আছে, তো তোমরা একটু মেনশন করে দেবে। আমি একটু কম বুঝি তো, কম জানি আসলে, তো সেগুলো একটু মেনশন করে দেবে, একদম নিজের মনে করে মেনশন করে দেবে, ঠিক আছে? হ্যাঁ, তাদের জন্য একটা হচ্ছে স্পেশাল অফার আছে, সেটা হচ্ছে এইটা, মানে এইটা মানে হচ্ছে এইটা, ঠিক আছে?
একে তো নামে দামি ব্র্যান্ড যেরকম এলজি, সনি, স্যামসাং, আরও অনেক ফেমাস ফেমাস ব্র্যান্ডেরও তোমরা টিভি এখানে পেয়ে যাবে, তাও আবার তোমাদের মতনই স্মার্ট, যেটাকে গুগল টিভিও বলা যায়। আর এখানকার পিকচার কোয়ালিটি তো অসাম। এইরকমই একটা জায়ান্ট স্ক্রিনে বসে যদি আমরা খেলা দেখি, ক্রিকেট হোক বা ফুটবল হোক, তাহলে স্টেডিয়ামে বসে দেখার মতনই ফিল হবে। তো এই রিলায়েন্স ডিজিটাল এখন এই যতদিন খেলা চলবে ক্রিকেট আর ফুটবল যে কাপগুলো আছে সেগুলো যতদিন চলবে ততদিন এখানে ডিসকাউন্ট চলবে অনলি টিভির ওপরে। ঠিক একদম স্টেডিয়ামে বা মাঠে বসে খেলা দেখার মতনই এক্সাইটমেন্টও সেমই হবে তোমাদের স্মার্ট টিভির সাথে সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝে গেছি। যারা আমার ভিডিওটা দেখছো আর হ্যাঁ আমাকে subscribe করছো আর ভিডিওটা শেষ অবধি যারা দেখবে তাদের জন্য একটা দারুণ দারুণ একটা সারপ্রাইজ আছে। আর হচ্ছে সারপ্রাইজটার জন্য কিন্তু অবশ্যই দেখতে থাকো, আর হচ্ছে এন্ড অবধি দেখতে থাকো, একদম স্কিপ করে দেখবে না। আর যদি স্কিপ করেও দেখো তাহলে আমি বুঝতেই পারবো তোমরা ওই সারপ্রাইজটাই মিস করে যাবে।
I D F C First.
হচ্ছে স্টার্টিং রেঞ্জ হচ্ছে thirty three thousand nine hundred ninety, fifty five eight inch thirty three thousand nine hundred ninety. মানে রায়গঞ্জে তো কোথাও পাবে না।
থেকে শুরু হবে। আর সাথে তোমরা পাবে হচ্ছে হিউজ ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা অবধি তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। এগুলো আমি পড়ছি, তোমরা একটু মন দিয়ে শুনবে, হ্যাঁ নোট করো কতগুলো নাম বললাম আমি আর কি। American Express, A U Small Finance Bank, Bob card, Federal Bank, H D F C Bank, H S B C Bank, I C I C I Bank, I D F C First Bank, তারপরে ওয়ান কার্ড, আর একটা ইয়েস ব্যাংক। বলো তো কটা বললাম আমি? এতগুলো ব্যাংকের নাম তোমাদের কেন বললাম বলো তো?
হাইয়েস্ট পনেরো হাজার টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, এই ব্যাংকগুলো ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড যদি তোমাদের কাছে থেকে থাকে তাহলে তোমরা পনেরো হাজার টাকা অবধি ডিসকাউন্ট পেয়ে যেতে পারো।
কার্ড বা ডেবিট। ও মা গো,
আর একটাও আমার কাছে নেই, তাই আমি হয়তো ডিসকাউন্টটা পাচ্ছি না। তবে তোমরা যারা আমার video দেখছো তারা হয়তো তোমরা ডিসকাউন্ট পেতে পারো। তো তোমরা যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর subscribe তোমাদের প্রতি আমার আশা আছে তোমরা subscribe করেছো, subscribe করে দিও প্লিজ। আচ্ছা, যারা আমার ভিডিওটা দেখছো, যারা এন্ড অবধি দেখলে তারা অবশ্যই হচ্ছে এখানে আসবে। তাদের জন্য, যারা আমার চ্যানেলের ভিউয়ার্স আছো তাদের জন্য একটা স্পেশাল অফার। যারা আমার চ্যানেল থেকে আসবে তারা up to five percent discount পেয়ে যাবে ইনস্ট্যান্ট।
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
এনি প্রোডাক্টে তোমরা আমার জন্য, মানে আমার ভিউয়ার্স হওয়ার কারণে তোমরা up to five percent discount পেয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসের উপরে কিচ্ছু করতে হবে না, তোমাদের শুধু একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই একটা কুপন কোড তোমাকে অ্যাপ্লাই করতে হবে, এই একটা কুপন কোড ছুড়ে দিতে হবে রিলায়েন্স ডিজিটালে।
তো তোমাদের এখন আমার চ্যানেলটাকে subscribe করতে হবে, তার সাথে হচ্ছে এই কুপনটা এখানে এসে অ্যাপ্লাই করতে হবে আর দেখাতে হবে যে তোমরা আমাদের চ্যানেলকে subscribe করেছো।
তাই কোনো চাপ নেই, শুধু আমার ভিউয়ার্স হওয়ার কারণে সেটা অ্যাপ্লাই করতে হবে। তো টাটা।